ঠিক এই কারণে আপনারা কখনো অন্য কোনো মানুষকে, আপনার ছোট ছেলে মেয়ে বলেন, ভাই বোন বলেন, ওদের মুখে আদর দিতে দিবেন না। আমার আজকের এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, তাই প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ঘটনাটা ঘটেছিল টু থাউজেন্ড টোয়েন্টিতে আর এটা ঘটেছে ইউকেতে। কোয়েন নামের এক বছরের একটা ছেলের মুখে এমন একজন মানুষ আদর দিয়েছিল, যেই মানুষটা ওই সময় আক্রান্ত ছিল এইচ এস ভি ওয়ানে। এইচ এস ভি ওয়ান হচ্ছে one type of cold sores, যাকে আমরা বাংলায় বলি জ্বরঠোসা। অনেক মানুষই কোল্ড সোর অথবা জ্বরঠোসাকে একদম সিরিয়াসলি নেন না, ওনারা মনে করেন এটাকে ইগনোর করলে হবে। জ্বরঠোসা হচ্ছে ওরাল ফর্ম অফ হারপিস, যেটা বেবিদের হলে অনেক সময় বেবিরা মারাও যেতে পারে। এটা ছোট বাচ্চাদের জন্য অনেক বিপজ্জনক, কারণ ওদের ইমিউনি সিস্টেমটা তখনও এত ডেভেলপড হয়নি। এই কারণে কোল্ড সোরে আক্রান্ত একজন মানুষ যখন কোয়েনের মুখে আদর দিয়েছিল, এর কয়েক ঘন্টা পর কোয়েনের ঠোঁটের মধ্যে কতগুলো জ্বরঠোসা দেখা দিয়েছে, তারপর আস্তে আস্তে ওর মুখের মধ্যে, তারপর আস্তে আস্তে ওর পুরো বডিতে ছড়িয়ে পড়েছিল পুরো জ্বরঠোসা। কোয়েনের এই অবস্থা হওয়ার পর কোয়েনের মা সাথে সাথে ওকে নিয়ে ইমার্জেন্সিতে হসপিটালে নিয়ে গিয়েছিল। এরপর ডক্টররা ওকে অ্যান্টিভাইরাল মেডিকেশনে রেখেছিল। অনেকেই হয়তো বা জানেন না, এই জ্বরঠোসা বা হারপিস এটা হচ্ছে কন্টেজিয়াস, মানে একজন থেকে আরেকজনের হতে পারে, যার কারণে জ্বরঠোসায় আক্রান্ত একটা মানুষ যখন অন্য কোনো মানুষকে, স্পেশালি ছোট বাচ্চাদেরকে আদর দিবে ওদের মুখের মধ্যে, তাহলে এটা ইজিলি ওদের মধ্যেও ছড়িয়ে যেতে পারে আর এটা ওদের জন্য অনেক বিপজ্জনকও হয়ে যেতে পারে। এটা একদম ইনকিউরেবল, মানে এখন ওই বেবি কোয়েন এটা নিয়ে ওর পুরো লাইফ কাটিয়ে দিতে হবে। কয়েকটা ক্ষেত্রে দেখা গিয়েছে এরকম ছোট বাচ্চাদের মধ্যে যখন ওই ভাইরাসটা ছড়িয়ে পড়ে অনেক বাচ্চা মারাও গিয়েছিল। এই যাত্রায় কোয়েনের জীবন রক্ষা হলেও ওকে কিন্তু ওর পুরো লাইফ এই ডিজিজটা নিয়ে এখন থাকতে হবে। আমরা অনেক সময় আমাদের বেশি আদর দেখানোর জন্য ছোট বাচ্চাদেরকে না জেনে বুঝে ওদের মুখে আদর দেই, যেটা মোটেও করা উচিত না। তাই আপনারা এখন থেকে সতর্ক হবেন যেন আপনার বাচ্চাকে, আপনার ছেলে মেয়ে, ছোট ভাই বোন যারাই বলেন না কেন, এদের মুখে কেউ যেন কখনো আদর দিতে না পারে। আর যদি কোনো পরিচিত মানুষ ওদেরকে আদর দিচ্ছে আর আপনি জানেন ওদের ওই সময় কোনো ডিজিজ নেই, মানে কোনো একটা রোগে আক্রান্ত নেই, তাহলে ঠিক আছে, কারণ ছোট বাচ্চাদেরকে তো আদর করতেও হবে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ আমরা এই ব্যাপারে অনেকেই জানি না আর আমাদের অনেকের জ্বরঠোসা হলে আমরা সেটাকেও খুব একটা মূল্য দেই না। তো এখন থেকে আপনারা সতর্ক হবেন। আমার ভিডিও ভালো লাগলে মানুষকে সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.